আসসালামু আলাইকুম। মাসের শুরু, আজকে হচ্ছে মাসের 1 তারিখ। আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাবেন, Infinix এর কি কি মডেল আছে সবগুলা এবং হচ্ছে বিস্তারিত আমি আলোচনা করব, কোনটা কত টাকা দিতে পারবেন এবং হচ্ছে কয় মাসে নিতে পারবেন, কারা কারা নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে নিতে হবে, কোন জায়গা থেকে আসতে, মানে কোন জায়গায় আসতে হবে, কি কি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমি যদি ফার্স্ট শুরু করি, সেটা হচ্ছে আমাদের যে Infinix এর যে লোয়েস্ট প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির যে ফোনটা আছে সেটা হচ্ছে স্মার্ট 10 প্লাস। এটা আপনারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস 6 মাসের 4 মাস 6 মাসের কিস্তি নিতে পারবেন। আপনার হচ্ছে স্মার্ট 10 প্লাস যে ফোনটা আছে এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে, সবগুলা কালারে অ্যাভেলেবেল আছে। এটা আপনারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, 4 জিবি 128 জিবি। তারপরে যে ফোনটার কথা আমি সেটা বলবো সেটা হচ্ছে Infinix এর একদম হট সেল যেটা আছে, মানে মিডিয়াম প্রাইসের মধ্যে এরকম কনফিগারেশন দিয়ে কোনো ব্র্যান্ড আপনাকে দেবে না, সেটা হচ্ছে Infinix এর হট 60। এটার মধ্যে আপনি দুটো ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আপনার 6/128 পাবেন, একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি র্যাম এর মধ্যে পাবেন। এটা আপনার হচ্ছে 6/128 যেটা হচ্ছে 14,000 টাকা মাত্র। এটা আপনারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করে, অর্থাৎ 3200 টাকা দিয়ে আপনার Infinix এর হট 60 এই ফোনটা 4 মাস 6 মাসের কিস্তি নিতে পারবেন। তারপর যেটা আছে Infinix এর হট 60 I 8 GB 256 GB, এই ফোনটা আপনারা 4 মাস 6 মাসের কিস্তি নিতে পারবেন মাত্র 4070 টাকা দিয়ে আপনারা এই ফোনটা নিতে পারবেন। 8 জিবি র্যাম 256 জিবি রোমের ফোনটা মাত্র 16,500 টাকা, কিন্তু আপনাকে দিতে হবে মাত্র 4070 টাকা। তারপর যে ফোনটা আছে সেটা হচ্ছে Infinix এর আর একটা ফোন, সেটা হচ্ছে Infinix Hot 60 Pro। এটা আপনারা মাত্র 4950 টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 19,000 টাকা, ইন ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে এবং স্লিমনেসটা দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন। ক্যামেরা ততটা ভালো দেখা যাবে, আপনার হাতে যখন নেবেন আপনার হ্যান্ড ফিলটাই থাকবে অন্যরকম একটা ফিল, এবং হচ্ছে dual speaker, AMOLED display, display fingerprint, Helio G200 এবং হচ্ছে 144 হার্টজ, মাত্র 4950 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন 4 মাস 6 মাসের। তারপর আমি যদি আপনাকে বলি হচ্ছে কোথায় আসতে হবে, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর পলাল কনভেনশন লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে আপনারা 4 মাস 6 মাস 9 মাসের সর্বোচ্চ কিস্তি নিতে পারবেন। Infinix এর যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তারপর যে আমি ফোনটার কথা বলবো সেটা হচ্ছে Infinix এর হট সেলিং, হচ্ছে ওয়ার্ল্ডের পৃথিবীর মধ্যে একদম স্লিম যে ফোনটা আছে সেটা হচ্ছে Infinix এর হট 60 Pro Plus। এটা আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে মাত্র আপনার 22,000 টাকা, আর একটা হচ্ছে আপনার 24,000 টাকা। এটা আপনারা 4 মাস 6 মাস 9 মাসের কিস্তি নিতে পারবেন। এটা আপনার এই যে ফোনটা হচ্ছে স্লিমনেস এবং হচ্ছে এটা কিন্তু সাইড গুলো মেটাল এবং হচ্ছে 3D curve display, AMOLED display, in display fingerprint. এটা আপনারা 4 মাস 6 মাস সর্বোচ্চ 9 মাসের কিস্তি নিতে পারবেন। বাট ডাউন পেমেন্ট করতে হবে আপনার 22,000 টাকা, যেটা 5420 টাকা দিয়ে আপনারা এই ফোনটা নিতে পারবেন এবং হচ্ছে 5750 টাকা দিয়ে আপনারা এই ফোনটা নিতে পারবেন।
তারপর যদি আমি বলি, সেটা হচ্ছে Infinix এর মধ্যে এখন সবচেয়ে, একদম সবচেয়ে যে বেশি সেলটা আছে মার্কেটের মধ্যে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে যে বেশি সেল মডেলটা আছে সেটা হচ্ছে Infinix এর নোট 50 সিরিজ। এটা আপনারা তিনটে ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 26,000 টাকা, একটা হচ্ছে আপনার হলো 30,000 টাকা, একটা হচ্ছে আপনার 55,000 টাকা। আছে সেটা হচ্ছে Infinix এর নোট 50, এটা আপনার 26,000 টাকার ফোন, মাত্র 6,060 টাকা দিয়ে আপনারা Infinix এর নোট 50 ফোনটা নিতে পারবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে Infinix এর নোট 50 প্রো, এটা আপনার 30,000 টাকার ফোন, মাত্র 6,700 টাকা দিয়ে আপনারা আমাদের কাছে Infinix এর নোট 50 এবং হচ্ছে পাওয়ার ব্যাংক সহকারে, এটার সাথে আপনার 5,000 এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক থাকবে। এবং হচ্ছে 5G যে ফোনটা আছে সেটা হচ্ছে Infinix এর নোট 50 প্রো প্লাস 5G, এটা আপনার 100x zoom, মাত্র হচ্ছে 11 বা 12,600 টাকা দিয়ে আমাদের কাছ থেকে মানে 55,000 টাকার ফোন মাত্র 12,600 টাকায় আপনারা নিতে পারবেন। তারপর যেটা আছে শয়তানের হাড্ডি, সেটা হচ্ছে আপনার এই যে আমি বক্সে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন কেন আপনাকে বলছি আসলে যে শয়তানের হাড্ডি। এটা হচ্ছে আপনার GT 30 Pro ভাই, এটা হচ্ছে আপনার গেমিং ফোন, অর্থাৎ গেমিং টার্বো। এটা আপনারা 12 জিবি র্যামের সাথে 256 জিবি এবং হচ্ছে 5G processor দেওয়া আছে, ডাইমেনসিটি 8350। এটা আপনারা মাত্র 11,000 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। অর্থাৎ আপনারা মাত্র এই যে Infinix এর হট 60 প্রো প্লাস যেটা আছে 5,400 টাকা আপনারা এটা পাবেন। তারপর যেটা আছে Infinix এর হট 60 প্রো, এটা আপনার মাত্র 4,950 টাকায় পাবেন। তারপর যেটা আছে Infinix এর নোট 50, এটা আপনারা মাত্র 6,060 টাকায় পাবেন। তারপর যেটা আছে Infinix এর নোট 50 প্রো, এটা আপনারা মাত্র 6,700 টাকায় পাবেন। তারপর যেটা আছে Infinix এর হট 60 I 8/256, এটা আপনারা মাত্র হচ্ছে Infinix এর হট 60 I, এটা আপনারা মাত্র হচ্ছে 4,700 টাকায় আপনারা পাবেন। তারপর যেটা আছে আপনার এটা হচ্ছে 3200 টাকা আপনার 6/128 Infinix এর হট 60 I. এই ফোনগুলো আপনারা যদি নিতে চান, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি কারো এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটা ডকুমেন্ট থাকলে Infinix এর যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর পলাল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে আপনারা নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের ফোন নাম্বারটা হচ্ছে ডিসপ্লেতে দেওয়া আছে, এখানে আপনার কল দিতে পারবেন।